নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব West Bengal State University National Education Policy অনুসারে ফোর্থ সেমিস্টারের এডুকেশনের প্রথম ইউনিট, যে ইউনিটের নাম এভুলেশন অর্থাৎ মূল্যায়ন। এই প্রথম ইউনিট থেকে তোমাদের যে প্রশ্নটা পরীক্ষায় আসে, তিনটি প্রশ্ন প্রধানত এই ইউনিট থেকে হয়। মূল্যায়ণ কাকে বলে, মূল্যায়নের নীতিগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের গুরুত্ব আরোপ করো, আলোচনা করো। এই তিনটি প্রশ্ন সাধারণত এই ইউনিট থেকে হতে পারে বা পরীক্ষায় আসে। তো আজকের ভিডিওটিতে আমরা আজকে আলোচনা করব আজকের ক্লাসে মূল্যায়ন কাকে বলে এবং মূল্যায়নের নীতিগুলি কি কি, খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র এই টপিকসটা, এই বিষয়টা তোমাদের কাছে তোমাদের মনের মতো করে উপস্থাপিত করতে পারবে। তো আসি, আমরা এই মুহূর্তে নিউ ব্যারাকপুরে মহাজাতি পরিষদের সামনে আমাদের স্টাডি সেন্টার হয়েছে গত ছ মাস ধরে। বারাসাত মধ্যমগ্রাম এই ওরিয়েন্টেডের মধ্যে যে সকল কলেজগুলো আছে সেই কলেজগুলোর কোনো ছাত্রছাত্রী, বিশেষ করে বেঙ্গলি মেজর এবছর আছে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এবং Bengali minor, education minor and philosophy minor, এইরকম কোনো ছাত্রছাত্রী যদি সমস্যা হয় অবশ্যই welcome to our study centre. মূল্যায়ন কাকে বলে? আমরা জানি আধুনিক মনোবিজ্ঞান এবং শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের গুরুত্ব সর্বাধিক বা অধিক গুরুত্বপূর্ণ। কারণ হিসাবে আমরা বলতে পারি সাধারণত কোনো কিছুর ওপর মূল্য আরোপ করার প্রক্রিয়াকে বলা হয় মূল্যায়ন অর্থাৎ এভুলেশন। আবার একটু বলি, আমরা জানি আধুনিক মনোবিজ্ঞান এবং শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের গুরুত্ব সর্বাধিক বা অতি গুরুত্বপূর্ণ। কারণ হিসাবে আমরা বলতে পারি যে সাধারণত কোনো কিছুর ওপর মূল্য আরোপ করার প্রক্রিয়াকে বলা হয় মূল্যায়ন। এক কথায় আসলে এই মূল্যায়ন হলো ব্যক্তির আচরণের ওপর মূল্য আরোপ করা। তবে বর্তমানে মনোবিজ্ঞান এবং শিক্ষাক্ষেত্রে মূল্যায়ন শব্দটি আমরা ব্যাপক অর্থে ব্যবহার করে থাকি। আর সেখানে আমরা দেখতে পাই আধুনিক অর্থে মূল্যায়ন হল একটি উদ্দেশ্যভিত্তিক বিজ্ঞানসম্মত ও সামঞ্জস্যপূর্ণ পরিমাপের প্রক্রিয়া, যার শিক্ষার দিক আর শিক্ষার দিক থেকে বলা হয় যে শিক্ষার্থীর শিক্ষার লক্ষ্য অর্জনের পথে সে কতটা অগ্রসর হয়েছে। আর এই যে শিক্ষার পথে সে কতটা অগ্রসর হয়েছে তা নির্ধারিত করতে গেলে, তা নির্ধারণ করতে গেলে আমাদেরকে মূল্যায়নের উপর নির্ভর করতে হবে। আর এই নির্ধারণ করার প্রক্রিয়াটা হলো মূল্যায়ন। প্রসঙ্গগত বিশিষ্ট শিক্ষাবিদ ওয়েসলি বলেন, মূল্যায়ন হলো যাবতীয় প্রচেষ্টা ও উপায় যার সাহায্যে কাঙ্ক্ষিত উদ্দেশ্যগুলিকে পরিমাণ ও গুণগতভাবে কতখানি বাস্তবায়িত হয়েছে তা যাচাই করা যায়। স্ক্রিনে আমরা লিখে দেব, দেখে নেব। এটা ছিল তোমাদের মূল্যায়ন। এবার আসবো আমরা মূল্যায়নের নীতিগুলি কি কি। আধুনিক শিক্ষাবিজ্ঞান অনুসারে আমরা মূল্যায়নের চারটে নীতি দেখতে পাই। আর সেই নীতিগুলির মধ্যে অন্যতম প্রধান নীতি হল আচরণ পরিবর্তনের নীতি। অর্থাৎ এই মূল্যায়ন প্রক্রিয়া ব্যক্তির আচরণ মূল্যায়ন করে থাকে। আর এটি শিক্ষার সঙ্গে যুক্ত হয়েছে শিক্ষণ ও শিখন পদ্ধতি, যার মাধ্যমে অর্থাৎ শিক্ষণ এবং শিখন পদ্ধতির মধ্যে দিয়ে যেমন শিক্ষার্থীর তেমনি ব্যক্তির আচরণের পরিবর্তন হয় বা ঘটায়। যেমন পরীক্ষার্থীর মধ্যে বৌদ্ধিক অনুভূতি, দক্ষতা ইত্যাদির বিকাশ ঘটে। আর এই বিকাশ কি ধরনের হয়, এই বিকাশ ঘটে ব্যক্তির কিভাবে আচরণের পরিবর্তন ঘটায় তা যাচাই করতে হলে অবশ্যই আমাদের মূল্যায়নের উপর নির্ভর করতে হবে। এক কথায় এই মূল্যায়ন শিক্ষার্থীর এবং ব্যক্তির আচরণের আমূল পরিবর্তন ঘটায়। মূল্যায়নের দ্বিতীয় নীতি তোমরা নাম নাম দেবে উদ্দেশ্য নির্ধারণমূলক নীতি। উদ্দেশ্য নির্ধারণমূলক নীতি। আমরা জানি শিক্ষার দ্বারা শিক্ষার্থীর মধ্যে শিক্ষা, বোধ, বুদ্ধি, চিন্তা, চেতনা, দক্ষতা প্রভৃতি গুণাবলীগুলি বিকাশ হওয়া সম্ভব। আর এই বিকাশগুলি কতটা হয়েছে তা নির্ধারণ করার জন্য প্রয়োজন মূল্যায়ন। তবে আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই মূল্যায়ন করার আগে আমাদের অবশ্যই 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 জানা দরকার শিক্ষার্থীর কোনো উদ্দেশ্য, শিক্ষার্থীর কোন উদ্দেশ্য আমরা মূল্যায়ন করতে চাইছি। মূল্যায়নের তৃতীয় নীতি আচরণের জটিলতা নির্ধারক নীতি। পয়েন্ট হলো আচরণের জটিলতা নির্ধারক নীতি।
মানুষের বিভিন্ন মধ্যে বিভিন্ন রকম আচরণ দেখা যায় বা লক্ষণীয়, আর এই ধরনের আচরণের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে মানুষের মধ্যে প্রবল জটিলতা সৃষ্টি হয়। আর আচরণের এই জটিলতা নির্ণয় বা নির্ধারণ করা হয় মূল্যায়নের মাধ্যমে। মূল্যায়নের চতুর্থ অর্থাৎ সর্বশেষ নীতি শিক্ষণ ও শিখন প্রক্রিয়ার নীতি। শিক্ষণ ও শিখন প্রক্রিয়ার নীতি। আমরা জানি শিক্ষার সাথে সম্পর্কিত শিক্ষণ ও শিখন প্রক্রিয়া, আর আমরা মূল্যায়ন দিয়ে বুঝতে পারি যে, আমরা মূল্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে বুঝতে পারি যে শিখন শিক্ষণ প্রক্রিয়া কতটা সফল হয়েছে, আবার শিক্ষার্থীর মধ্যে শিখন প্রক্রিয়া কতটা উন্নতি হয়েছে। একদিকে শিক্ষণ প্রক্রিয়া কতটা উন্নতি হয়েছে, অপরদিকে শিখন প্রক্রিয়া কতটা উন্নয়ন ঘটেছে বা উন্নতি ঘটেছে। মূল্যায়নের মধ্যে দিয়ে আমরা সেটা বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি বা মূল্যায়ন করে থাকি। যদি শিখন প্রক্রিয়া যথাযথ উন্নয়ন না ঘটে, অর্থাৎ উন্নতি না ঘটে, তবে আমাদের বুঝে নিতে হবে যে শিখন প্রক্রিয়ার মধ্যে অবশ্যই একটা দুর্বলতা অর্থাৎ ত্রুটি রয়েছে, অর্থাৎ শিক্ষণ প্রক্রিয়া যথাযথ ব্যবহার করা হয়নি, যার ফলে শিখন প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। তবে এই যে মূল্যায়ন নিয়ে আমরা আলোচনা করছি, এই মূল্যায়নের দ্বারা শিক্ষার্থীর প্রয়োজন মতো নির্দেশনা দেওয়া যায়, অর্থাৎ নির্দেশ দেওয়া যায়। আর এখানে আমরা বলতে পারি যে উপরে যে চারটি মূল্যায়নের নীতির কথা আমরা আলোচনা বা পর্যালোচনা করলাম, সেই চারটি নীতির মধ্যে দিয়ে মূল্যায়ন প্রক্রিয়া সম্পন্ন করলে এই মূল্যায়ন প্রক্রিয়াটি যথাযথ সুফল পাওয়া যাবে, এটা আমরা বিশ্বাস করি। এটা ছিল আমাদের আজকের ক্লাসের পাঠকেন্দ্রের অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন পাঠকেন্দ্রের প্রথম ক্লাস ফোর্থ সেমিস্টারের। আর ফোর্থ সেমিস্টারের প্রথম ক্লাস আমরা শুরু করলাম তোমাদের অর্থাৎ শিক্ষার্থীদের মূল্যায়ন দিয়ে। Most very very important question for examination two thousand twenty five. অবশ্যই তোমরা মনোযোগ করবে এবং আমরা চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তো আজ আমরা আসি, অন্য কোনো একটা সময়ে তোমার সাথে আমার নিশ্চয়ই দেখা হবে। নমস্কার।